ফ্রি ফ্রি, টাকা দিতে হবে না, নেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
নাও গাই না
ঠিক আছে। সবাইকে তো আপনি ফুল বিক্রি করে বেড়ান, এটা আমি আপনাকে দিলাম আবার। সালাম আলাইকুম।
পঞ্চাশ করে নাকি
হ্যাঁ, পঞ্চাশ টাকা কি এটা?
হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারবো না বাবা,
পঞ্চাশ টাকা। তাই ফুলগুলো সুন্দরই আছে।
হুম
কয়টা আছে
দেখো দোকানের নাও, ওইখানে নাও, ওইখানে নাও, ভালো।
বললাম? টোটাল কয়টা আছে?
ওই একই ফুল, একই ফুল।
হ্যাঁ, একই। কয়টা বিক্রি হয় সারাদিনে? কয়টা বানান?
এখন আইলাম, এখন আইলাম,
হ্যাঁ, এখনই আসলেন। কয়টা বিক্রি করেন সারাদিনে?
সারাদিন মান নাই, এলাই এলাম, এলাই এলাম,
এক লাখ লাখ। তাই।
এলাই এলাম।
আপু ফুল নেবেন? নেন, ফ্রি ফ্রি, টাকা দিতে হবে না, নেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
নাও গাই না
ঠিক আছে, ওকে। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, আর ওটা
বাবা,
ছয়, টোটাল ছয়টা। তাহলে পঞ্চাশ টাকা করে দেবো। ছয়টা কত হচ্ছে?
ছয়টা হিসেব করো, পঞ্চাশ করে কত হয়?
তিনশো। আচ্ছা। হুম,
ক্লান্ত হয়ে যায়, গ্রামের মানুষ ক্লান্ত হয়।
ক্লান্ত হয়ে যায়। বয়স তো ভালোই হয়েছে আপনার।
হম বয়স আমার মেলা,
কত বয়স?
বয়স মেলা, আমার বাবা নেই, ভাই নেই, বোন নেই, মারা গেছে না, এই রাস্তা পাইছে না, আমি দেখতে কই পাচ্ছি পাই না।
কে কে থাকেন এখানে? কে কে থাকেন?
ওই মেয়ে একটা থাকে আর আমি থাকি, মেয়ে বাচ্চা
তাই। আচ্ছা, তাহলে ছয়টা হলো না?
আছে।
না, ফুলগুলো এমনিতে সুন্দর আছে।
হুম।
কি বাবু, তোমার নাম কি? ইমন। কি বেচো তুমি? এগুলো বেচো? বিক্রি হয়? কি ফুল নিবা? হ্যাঁ, লাগবে তোমার? আচ্ছা, আমি সবগুলো নিব। এখন সবগুলো নিয়ে তো আর কি হবে, দিব কারে এতগুলো বলেন? হ্যাঁ,
দিয়ে দিন,
কারে দিব বলো?
পয়লা দিয়ে দিবেন।
তাই বল কত তোমার?
বললে আশি টাকা বেশি।
তাই?
আমার
তাহলে একটা বল তোমাকে কত দিব বলো?
হ্যাঁ,
কত দিব?
ভাইয়ের বাড়ি,
সত্তর টাকা।
সত্তর? বেশি দিলে হয় না? হ্যাঁ,
হ্যাঁ,
ভাইয়ের
তাহলে তোমার বলো নিলাম আমি। আপনি নিজ হাতেই বানান এগুলো না?
হ্যাঁ, খুব কষ্ট লাগে, খাটনি লাগে।
হ্যাঁ, কাটা আছে, ইয়ে আছে।
হ্যাঁ,
তাহলে আপনাকে তোমাকে কত দিব বলো?
তোমার
আচ্ছা ধরো, এটা ধরো, রেখে দাও তুমি। হ্যাঁ দাও ভাইয়া, বিক্রি করো। আপনার হচ্ছে দুইটা নিয়ে এসেছি না? রাখেন।
মামা বাংতি নাই।
হ্যাঁ রেখে দাও তুমি, ভাঙতে লাগবে না। আপনিও রেখে দেন। হুম ঠিক আছে। হ্যাঁ মুরব্বী, সবাইকে তো আপনি ফুল বিক্রি করে বেড়ান, এটা আমি আপনাকে দিলাম আবার, ঠিক আছে? এটা বিক্রি করে দিয়ে দিন।
সাত নিয়ে গেল, তাই না নিলে টাকা দেয়।
হ্যাঁ তাই? হ্যাঁ
কোনো মা আছে না, কোনো মেয়ে
হ্যাঁ
তো আমাকে দেখি দয়া নাই। লক্ষ্য বাজারে দেয়
তাই ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
কোনো নাস্তা খাও।
ওকে। আল্লাহ মালিক, বয়স হয়ে গেছে, বৃদ্ধা লোক, আসলে কি বলবো, এই বয়সে বাধ্য হয়ে উনি ফুল বিক্রি করে। হাঁটতে পারে না, হাঁটতে অনেক কষ্ট হয়, তারপরেও জীবনের তাগিদে প্রয়োজনে তাকে কাজ করতে হয়। হ্যাঁ, উপর আল্লাহ তাকে সুস্থ রাখুক, এটাই দোয়া করি। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, সুন্দর রাখে।